নিয়োগ দুর্নীতি মামলায় স্বস্তি চন্দ্রনাথ সিনহার, হেফাজত পেল না ইডি, অন্তর্বর্তী জামিনই বহাল, তবে শর্ত বেঁধে দিল আদালত।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিট জমা পড়ার পর আদালতে হাজিরা দিয়ে অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। আদালতের বড় নির্দেশ। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে চেয়ে আবেদন করেছিল ইডি। গত সপ্তাহে এই মামলার শুনানি শেষ হয়েছে। আজ মামলার রায়দান ছিল ইডির বিশেষ আদালতে। সাপ্লিমেন্টারি চার্জশিটে চন্দ্রনাথ সিনহাকে অভিযুক্ত করা হয় ইডির তরফে। চার্জশিট জমা পড়ার পর আদালতে হাজিরা দিয়ে অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছিলেন চন্দ্রনাথ। জামিন খারিজ করে তাকে হেফাজতে চেয়ে আদালতে আবেদন করেছিল ইডি। গত সপ্তাহে তার শুনানি শেষ হয়েছে। সমস্ত কথা শোনার পর বিচারক এদিন বলেন, আমি মনে করি না ইডি হেফাজতে রেখে জেরা করার প্রয়োজন রয়েছে। তবে ইডি দপ্তরে হাজিরা দিতে হবে চন্দ্রনাথ সিনহাকে। নির্দিষ্ট দিন ধার্য করা থাকবে। ওই দিন সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে জিজ্ঞাসাবাদ করবে ইডি। এরপরই আদালত জানিয়ে দেয়, 25 ও 26শে সেপ্টেম্বর ইডি দপ্তরে হাজিরা দিতে হবে চন্দ্রনাথ সিনহাকে। একই সঙ্গে তার অন্তর্বর্তীকালীন জামিন অব্যাহত রইল। এদিন আদালতে বিচারক এও নির্দেশ দিয়েছেন যে প্রয়োজনে পরবর্তী সময়ে আবারও ডাকা যেতে পারে চন্দ্রনাথকে। শুনানিতে বিচারপতি প্রশ্ন তোলেন, প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় ইডির চার্জশিট জমা দিতে এত দেরি হলো কেন? একই সঙ্গে মন্ত্রীর নথি দাখিল করার ক্ষেত্রে বিলম্ব হওয়ার কারণও জানতে চাওয়া হয়। আদালত থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন আইনজীবী। তিনি বলেন,
যে প্রম্পটিটিউডে ইনভেস্টিগেশন এগোনোর কথা ছিল from the part of the ED, that promptitude was not shown. কেননা ওনার যেটা ফ্যাকচুয়াল অ্যাসপেক্ট থেকে দেখা যাচ্ছে, প্রথম 22শে মার্চ 2023-এ, 2024-এ ওনার বাড়িতে একটা রেড হয়। সাবসিকুয়েন্টলি 4 সেপ্টেম্বর 2024-এ ওনার যেটা স্টেটমেন্ট হয় সেকশন 50-তে, সেই স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছিল এবং তারপরে অনেকটা পরে সেই জুলাই মাসে 2025-এ ওনাকে প্রথম সামানিং দিয়ে কিছু ডকুমেন্ট প্রোডাকশনের কথা বলা হয় এবং সামানিংয়ে যে প্রোডাকশন অফ ডকুমেন্টসের কথা বলা হয়েছিল, তার কয়েকটা ডকুমেন্ট অলরেডি ওনার স্টেটমেন্ট রেকর্ডিং এর সময় ইডির কাছে দেওয়া হয়ে গেছিল।
না, আজকে আগে বলুন যে বেল কন্টিনিউ রেখে আর কি কি বললেন, কবে হাজিরা দেওয়া, ওইগুলো একটু বলুন।
জজ সাহেব যেটা বলেছেন যে for the purpose of cooperation of investigation ওনাকে 25 তারিখে এবং 26 তারিখে সকাল 11টার থেকে 5টার অবধি থাকতে হবে ইডি অফিসে এবং এই ফর the এর ইনভেস্টিগেশনের বা ইন্টারোগেশনের পরে যদি ইডি অথরিটির মনে হয় যে এর পরে ওনার ফার্দার ইন্টারোগেশনের প্রয়োজন, তাহলে সামান দিয়ে ওনাকে ইন অ্যাডভান্স জানাতে হবে এবং উনি যা বাকি যা যা স্ট্যাটুটারি রিকোয়ারমেন্ট থাকে সেগুলো ফুলফিল করতে হবে।
পাশাপাশি এদিন আদালত থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন চন্দ্রনাথ সিনহা। তিনি বলেন, আইন ব্যবস্থার ওপর আমার সম্পূর্ণ আস্থা রয়েছে।
আমি প্রথম থেকে বলে আসছি, যে বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং আজকে আপনারা নিজেরাই শুনলেন, কেন তো কোনো অন্যায় করিনি এবং বিচার ব্যবস্থা সঠিক সিদ্ধান্ত
দুদিন আপনি যাবেন, ওই দুদিন আপনি যাবেন,
দেখবো দেখবো।
Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।